সালাম আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে। এই যে দেখুন সৌদি আরবে পার্কগুলিতে কীভাবে অনুষ্ঠান হচ্ছে, নাচ গান। যে দেখুন সৌদিরা নাচতেছে গাইতেছে, কারণ আনন্দ উল্লাস সৌদি আরবে। এই যে দেখুন সৌদিরা সকলেই আনন্দ উল্লাস পার্কের মাধ্যমে গান, নৃত্য বাজনা, বাচ্চাদের খেলা, যে দেখেন খেলতেছে কীভাবে বড়রা ছোটরা সকলেই, সকল লোকজনই খেলাধুলা নিয়ে ব্যস্ত, কারণ বাচ্চাদেরকে নিয়ে সকলেই ঘুরতে আসে। যে দেখুন খেলাধুলা হচ্ছে অনেক সুন্দর সুন্দর, কারণ বিনোদন দেওয়ার জন্য পোলাপানদেরকে রাখা হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর লাইট সিস্টেম করা, পানি ঝর্ণার পানির মতো। দেখেন অনেক কালার।
شوية الكاميرا ما نشوف.
এই যে এখন হচ্ছে খেলা,
Okay.
জাদু খেলা, টাচ দিয়ে জাদু খেলা দেখানো হয়, চেঞ্জ করে কোনটা কত কালার, কালার চেঞ্জ করে দেখায় জাদু খেলা টাচ দিয়ে। অনেক সুন্দর সুন্দর খেলা পার্কের মাধ্যমে অনেক অনুষ্ঠান সৌদি আরবে দেখতে পাওয়া যায়। যে দেখেন রাত্রের একটা সিনারি অনেক সুন্দর, এভাবে পানির ঝর্ণাগুলি ছেড়ে দেওয়া হয়েছে, লাইট এবং কি নীল লাইট, লাল নীল লাইট, সব ধরনের লাইট কালার করা, অনেক সুন্দর উপভোগ করার মতো মজার জায়গা ঘোরার জন্য সৌদি আরবে ফ্যামিলিদেরকে নিয়ে। যে দেখেন পানি কয়টা কালার ধরে, লাল নীল সবুজ, অনেক ধরনের, অনেক মজার একটা।